বাইকের নাম্বার প্লেট নিয়ে বিরাট আপডেট, আর চলবে না পুরনো নম্বর প্লেট। বাইক থাকলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, না হলে বাইক নিয়ে বেরোলেই ট্রাফিক পুলিশের চালানে পড়ে কিন্তু আপনাকে টাকা খোয়াতে হতে পারে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কাছেও একটা বাইক থাকে আর এমন কিন্তু যদি হাই সিকিউরিটি নাম্বার না থাকে, তাহলে কি করতে হবে আর কেন চলবে না এই পুরনো নাম্বার প্লেট, নতুন নাম্বার প্লেট কিভাবে দেওয়া হবে, কোথায় পাবেন, কি করতে হবে, কত টাকা লাগবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, বর্তমানে নিত্যদিন পথে পথে হাজার হাজার গাড়ির সমারোহ দেখা যায়। সংখ্যাটা এতটাই বেশি যে ফাঁক ফোকার দিয়ে যাতায়াত করার জোটুকু কিন্তু নেই। এই সারি সারি গাড়ির পিছনে থাকে অসংখ্য নম্বর প্লেট। আসলে এই নম্বর প্লেটগুলো শব্দ ও সংখ্যার সমন্বয়ে তৈরি হয়। 2019 থেকে চালু হয়েছে এই হাই সিকিউরিটি নম্বর প্লেট। কি এই হাই সিকিউরিটি নম্বর প্লেট? আপনারা দেখতে পাচ্ছেন এই নম্বর প্লেটগুলো তৈরি করা হয় অ্যালুমিনিয়াম দিয়ে। এই নম্বর প্লেটগুলি 10টি অক্ষর ও সংখ্যার সমন্বয়ে কিন্তু গঠিত। প্রথম দুটি অক্ষর নির্দেশ করে রাজ্যের নাম, যেমন WB পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, HR হরিয়ানার ক্ষেত্রে, DL দিল্লির ক্ষেত্রে। তারপরের সংখ্যা ওই রাজ্যের জেলার ক্রমিক সংখ্যা, তারপরের দুটি সংখ্যা অক্ষর হয় ওই জেলার গাড়ির সিরিজ। শেষ চারটি ইউনিক নম্বর। ইউনিক নম্বরের ক্ষেত্রে বিশেষ সংখ্যা বা VIP নম্বর পেতে মোটা অঙ্কের ফি দিতে হয় আরটিওকে। সম্প্রতি রাজ্য সরকার সকল যানবাহনের ক্ষেত্রে উচ্চ নিরাপত্তাযুক্ত নম্বর প্লেট বা high speed security number plate নিয়ে এক বিশেষ বিজ্ঞপ্তি জারি করলো। আমরা যদি দেখি, অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে দেখা যায় যে রেজিস্ট্রেশন করা গাড়িগুলি উচ্চ নিরাপত্তাযুক্ত নম্বর প্লেট ছাড়াই রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। বিশেষভাবে ট্রাফিক পুলিশ দ্বারা সতর্ক করা সত্ত্বেও কোনো কিছুতেই সমস্যা মিটছে না। তাই এই জটিল পরিস্থিতি মোকাবিলা করতে নড়ে চড়ে বসলো রাজ্য পরিবহন দপ্তর। সকল গাড়ির মালিকদের উদ্দেশ্যে তাদের সকলের গাড়িতে উচ্চ নিরাপত্তাযুক্ত নম্বর প্লেট লাগানোর সময়সীমা বেঁধে দেওয়া হলো। অর্থাৎ আপনাদের কিন্তু আপনাদের গাড়িতে এই যে হাই সিকিউরিটি নম্বর প্লেট সেটা কিন্তু লাগাতে হবে। যদি না লাগান সেটার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে ট্রাফিক আইনের মাধ্যমে বা ট্রাফিক পুলিশের দ্বারা কিন্তু আপনাদের অনেক সমস্যা হতে পারে। তো কি বলা হয়েছে দেখুন, পরিবহন দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে যে সকল গাড়ির রেজিস্ট্রেশন নম্বরের শেষ সংখ্যা 1, 2, 3 এবং 4 তাদের ক্ষেত্রে গাড়িতে উচ্চ নিরাপত্তাযুক্ত নম্বর প্লেট লাগানোর শেষ দিন চলতি বছরের 15ই আগস্ট। শেষ সংখ্যা যাদের রয়েছে 5 ও 6 এর ক্ষেত্রে গাড়িতে কিন্তু উচ্চ নিরাপত্তাযুক্ত নম্বর প্লেট লাগানোর শেষ দিন 15ই সেপ্টেম্বর। এবং পাশাপাশি যাদের 7 ও 8 নম্বর রয়েছে তাদের কিন্তু উচ্চ নিরাপত্তাযুক্ত নম্বর প্লেট লাগানোর শেষ দিন রয়েছে 15ই অক্টোবর। এছাড়া 9 ও 0-এর ক্ষেত্রে নিরাপত্তাযুক্ত নম্বর প্লেট লাগানোর শেষ দিন রয়েছে 15ই নভেম্বর ধার্য করা হয়েছে। যদি কোনো গাড়ির মালিক নির্দিষ্ট সময়ের পর নম্বর প্লেট লাগায় তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা টাকা চার্জ নেওয়া হবে। অর্থাৎ এই যে আপনার গাড়ির যে লাস্টের সংখ্যাগুলো রয়েছে, এই যে নাম্বারগুলো এখানে দিয়েছে, যেমন প্রথমে দিয়েছে যে শেষ সংখ্যা যদি আপনার 1, 2, 3 থেকে থাকে বা 4 থেকে থাকে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার যে হাই সিকিউরিটি নম্বর প্লেট সেটা 15ই আগস্টের মধ্যেই কিন্তু করতে হবে। এবং যাদের গাড়ির নাম্বার শেষের সংখ্যা 5, 6 রয়েছে তাদের 15ই সেপ্টেম্বরের মধ্যে করতে হবে। এবং যাদের গাড়ির সংখ্যা লাস্টের যে সংখ্যা 7, 8 রয়েছে তাদের কিন্তু এখানে 15ই অক্টোবরের মধ্যে সময় দেওয়া হয়েছে। এবং যাদের 9 এবং 0 রয়েছে তাদেরকে কিন্তু এখানে নিরাপত্তাযুক্ত নম্বর প্লেট লাগানোর শেষ দিন দেওয়া হয়েছে 15ই নভেম্বর। যদি না লাগান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফাইন হবে ট্রাফিক পুলিশের মাধ্যমে, যখন আপনি গাড়ি নিয়ে বেরোবেন তখন কিন্তু হবে। তো এই যে নম্বর প্লেটের ব্যাপারটা, এটা কাদের জন্য? দেখুন, যারা কিন্তু নম্বর প্লেট চেঞ্জ করে বা তারা কিন্তু মনে করুন যে হাই সিকিউরিটি নম্বর প্লেট ব্যবহার করে না। এছাড়াও ওই বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে, যানবাহনের মালিকদের তাদের নিজস্ব গাড়িতে উচ্চ নিরাপত্তাযুক্ত নম্বর প্লেট লাগানোর ক্ষেত্রে সংশ্লিষ্ট মোটরযান নির্মাতা বা dealer, society of Indian automobile manufacturer অথবা সংশ্লিষ্ট আঞ্চলিক পরিবহন আধিকারিকের সঙ্গে যোগাযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে পরিবহন দপ্তরের তরফে। অর্থাৎ আপনি যে হাই সিকিউরিটি নাম্বার লাগাতে চাচ্ছেন, প্ল্যাটফর্ম নাম্বার মানে আপনার গাড়ির নাম্বার যে লাগাতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোথায় যোগাযোগ করবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। এবার যাদের দেখবেন যে অলরেডি হাই সিকিউরিটি নাম্বার রয়েছে তাদের আর প্রয়োজন নেই, কিন্তু অনেকেই রয়েছে যারা পিছন থেকে নাম্বার তুলে নেয়, সামনে লাগিয়ে দেয়, সামনে থেকে তুলে পিছনে লাগিয়ে দেয় বা নম্বর প্লেট ইউজই করে না, এরকম অনেক রয়েছে। এবং অনেকের আগের কিন্তু নম্বর প্লেট রয়েছে, সেক্ষেত্রে সেগুলো অর্থাৎ 2019 সালের আগে কিন্তু যাদের রয়েছে তাদের কিন্তু হাই সিকিউরিটি নম্বর প্লেট নেই, এটা কিন্তু চালুই করা হয়েছে 2019 সাল থেকে। সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে যে আপনাদেরও কিন্তু এই হাই সিকিউরিটি নম্বর প্লেট রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা আপনাকে আপনার যে আরটিও অফিস রয়েছে বা আপনার যে মোটর সাইকেল নিয়েছিলেন সেখানকার যে ডিলারশিপ রয়েছে বা আপনাদের যে শোরুম রয়েছে সেখানে গিয়ে কথা বললেই কিন্তু তারাও কিন্তু এই যে আপনার আগের নম্বর প্লেট সেটা কিন্তু পরিবর্তন করে আপনাকে কিন্তু হাই সিকিউরিটি নম্বর প্লেট বা বিশেষ নিরাপত্তাযুক্ত যে নম্বর প্লেট সেটা কিন্তু লাগিয়ে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।